জি আলহামদুলিল্লাহ, পুরোটাই সন্তুষ্ট আমরা। যারা কাজ করছেন ওনারা অনেক ভালো ফ্রেন্ডলি ছিলেন।
আচ্ছা,
জি নিঃসন্দেহে আলহামদুলিল্লাহ অনেক ভালো, তারা অনেক ফ্রেন্ডলি এবং করা যায়, নেওয়া যায়।
নেওয়া যায় না?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো আপনারা নিজ মুখে শুনতে পারতেছেন যে আমার ভাতিজা, তো ওনার বাবা আমাদের কাস্টমার, তো ভাই এখন উপস্থিত নাই, ওনার ছেলে আমাদের সাথে কথা বললো কাস্টমার যেটা, তো ওনারা খুবই খুশি। তো এখন মেশিনটা আমরা ফাইনালি প্রোডাকশনে গেছি এবং টুকটাক যেসব প্রবলেম ওনাদের ফাইনালি আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো করার পর ফুললি আমরা প্রোডাকশনে যাবো আরও। আসসালামু আলাইকুম, আধুনিক কৃষি মেশিনারিজের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা স্বাগতম। আমরা চলে আসলাম বগুড়া কাহালু উপজেলার দেওগ্রাম। তো আমরা এখানে একটা রিং ডাই মেশিন মতিন ভাই ওনাকে আমরা সেট করেছি। তো সেই মেশিন ফ্যাক্টরিতে এখন আমি দাঁড়িয়ে আছি, ফ্যাক্টরিতে দাঁড়িয়ে থেকে আপনাদের সাথে কথা বলতেছি। তো আমরা কিছুক্ষণ আগে মেশিনটা টায়াল দিছি। তো টায়াল দেওয়ার পরে যে ফাইনাল প্রোডাক্টটা আসছে সেই প্রোডাক্ট নিয়ে ওনাদের সাথে একটু কথা বলবো। তো ওনারা অত্যন্ত আন্তরিকের সাথে আমাদের সাথে কাজ করছেন এবং আমাদের ফুল টিমকে সাপোর্ট দিচ্ছেন। তো সেই ব্যাপারে আমরা খুব আনন্দিত, ওনারাও খুব আনন্দিত। তো এখন সেই ওনাদের যে হ্যাপিনেসটা, সেই হ্যাপিনেসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এখন এই ভিডিওটা করা, যেটা কাস্টমার রিভিউ। তো আঙ্কেল, আপনার নামটা যদি একটু বলতেন।
জি আমার নাম রাফি হাসান।
রাফি হাসান। তো আমরা তো আপনার বাবার সাথে কাজ করছি, হ্যাঁ, তো আপনার বাবা এই মুহূর্তে উপস্থিত নাই, তো সেই ক্ষেত্রে আপনি এখানে উপস্থিত আছেন।
জি জি জি
তো ফাইনালি আপনারা তো দেখলেন যে আমাদের এই মেশিনটা আমরা এখানে সেট আপ করছি।
জি
তো আপনি যে প্রোডাক্টটা দেখলেন, তো এতে কি আপনি হাত একটু ধরেন, তো এতে কি আপনারা খুশি না বেজার?
জি জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক খুশি।
তো আমাদের কথা এবং কাজে আপনারা কতটুকু সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ পুরোটাই সন্তুষ্ট আমরা। যারা কাজ করছেন ওনারা অনেক ভালো ফ্রেন্ডলি ছিলেন, সমস্যা নেই।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা আমাদের কাস্টমার সম্পর্কে কি বলবেন, যারা পরবর্তীতে মেশিন ক্রয় করতে চায় বা আমাদের সার্ভিস নিতে চায়, সেক্ষেত্রে আপনার কি বলার আছে?
জি নিঃসন্দেহে আলহামদুলিল্লাহ অনেক ভালো, তারা অনেক ফ্রেন্ডলি এবং করা যায়, নেওয়া যায়।
নেওয়া যায় না?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো আপনারা নিজ মুখে শুনতে পারতেছেন যে আমার ভাতিজা, তো ওনার বাবা আমাদের কাস্টমার, তো ভাই এখন উপস্থিত নাই, ওনার ছেলে আমাদের সাথে কথা বললো কাস্টমার যেটা, তো ওনারা খুবই খুশি। তো এখন মেশিনটা আমরা ফাইনালি প্রোডাকশনে গেছি এবং টুকটাক যেসব প্রবলেম ওনাদের ফাইনালি আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো করার পর ফুললি আমরা প্রোডাকশনে যাবো আরও। তো পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিওতে আপনাদের স্বাগতম, শুভেচ্ছা। এবং আমি আর একটু আঙ্কেলকে জিজ্ঞেস করবো, তো এখন যে ফ্যাক্টরিটা আপনারা তো নিজেরাই করছেন এখানে, তাই না?
জি জি নিচেরাই।
নিজেরা। তো এটা কি মুরগির ফিড বানাবেন না মাছের ফিড না গরুর ফিড?
জি মাছের ফিড।
তো এই মেশিন দিয়ে তো আমরা যতটুকু জানি মুরগির ফিড, মাছের ফিড সব ফিডই হয়, তো সব ফিডই হবে।
জি সব ফিডই হবে, সমস্যা নেই।
তো আপনারা তো সব ফিডই বানাবেন। তো এখানে বিশেষ করে আমাদের কিছু কাস্টমার আছে, আমাদের অন্যান্য মেশিন এখানে এসে আসে, নওগাঁতে আসে, তাদের রানীনগর একটা অনেক বড় একটা প্রজেক্ট তো মাছের জন্য।
জি জি আলহামদুলিল্লাহ।
তো আপনারা যারা রানীনগরের কাস্টমার আছেন, আমি আহ্বান জানাবো আপনারা এই মেশিন থেকে ফিড বানাবেন। অবশ্যই ফিড বানিয়ে আপনারা খুশি হবেন এবং নিজের চোখে ফিড বানিয়ে নিয়ে যাবেন, যেটা বাজারে ফিডের সাথে আপনাদের নিজস্ব তৈরি ফিডের মধ্যে অনেক ডিফারেন্ট থাকবে। তো এখানে বিশেষ করে যেটা থাকে মাছের জন্য আমিষের প্রয়োজন হয়, সেই আমিষটা আপনারা নিজের চোখে দেখতে পারেন, কিন্তু বড় বড় ফিড মিলে আপনারা যেতে পারবেন না। এখানে যেহেতু ছোটো আকারে কমার্শিয়ালভাবে করা হয়েছে, সেই ফিড মিলে আপনারা নিজেরা এসে খাবারগুলো তৈরি করতে পারবে, তাই নাকি?
জি, জি।
এখানে কাস্টমার তো নিজেরা এসে তৈরি করতে পারবে।
হ্যাঁ, নিজেরা আসবে, দেখবে।
আপনারা নিজেরা কোনো ব্র্যান্ডিং করতেছেন না, শুধু কাস্টমারদের জন্য ফিড বানান?
শুধু কাস্টমারদের জন্যই, ভবিষ্যতে দেখা যাক কি হয়।
শুধু কাস্টমারদের জন্য। আপনার যারা মুরগি পালতেছে বা গরু পালতেছে বা মাছের খামার, তাদের কাছে আমরা ফিডটা বিক্রি করবেন সরাসরি।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এই আর ভিডিওটা বাড়াচ্ছি না, এই বলে কথা শেষ করতেছি। তো আপনারা যারা আধুনিক কৃষি মেশিনের সাথে কাজ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের বগুড়া শোরুম আপনাদের জন্য খুব কাছে এবং বগুড়া শোরুমে ভিজিট করবেন এবং আমাদের ঢাকা হেড অফিসের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই বললেই এখানে শেষ করতেছি। আধুনিক কৃষি মেশিনের পক্ষে থাকার জন্য আপনাদের শুভেচ্ছা স্বাগতম। আসসালামু আলাইকুম।